ফাত্তাখিযুহু আদুওয়া। উপস্থিত মুআজ্জাজ ও মুহতারাম, অধিকার মুসল্লিয়ানে এজাম, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরগাহে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে ভালোবেসে দ্বীন ইসলামের অনুসরণ করার তৌফিক এনায়েত করেছেন। উপস্থিত অনুপস্থিত সবাই বলি আলহামদুলিল্লাহ। দারুল উলুম আহমদিয়া সালাফিয়ার উদ্যোগে ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুল উলুম আহমদিয়া সালাফিয়া পবিত্র কোরআনের মাহফিলের এই আলোচনা সভা যারা শ্রবণ করতেছেন, দূরে থেকে যারা শুনতেছেন, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, এই প্রোগ্রামটা প্রতিদিন হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআনের মাজলিসে বসে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষ্য রেখে উপস্থিত মুসল্লি সবাইকে জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। কাজেই যারা চিন্তা করতেছেন দূরে থেকে বাড়িতে থেকে তো শুনতেই পাচ্ছি, শুনতে পাচ্ছেন কথা ঠিক, তবে আপনি এই নেকি থেকে বঞ্চিত। সংক্ষিপ্ত আকারে আলোচনার বিষয় খণ্ডিত পালন দিন, খণ্ডিত পালনে দিন। উক্ত বিষয়ের উপর গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব সংক্ষিপ্ত সময় ইনশাআল্লাহ। খণ্ডিত পালনে দিন, ভালো করে কথা বোঝার চেষ্টা করুন, মনে হয় সাউন্ডটা সুন্দর না। খণ্ডিত দিন, কোরআনে কারীম সূরাতুল বাকারা 208 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে পৃথিবীর ইমানদারেরা, হে পৃথিবীর বিশ্বাসীরা, হে পৃথিবীর উম্মতে মুহাম্মাদিরা, তোমরা শুনে রেখো, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণ ইসলাম পালন করো, পরিপূর্ণ মুসলিম হয়ে যাও, পরিপূর্ণ ইসলামে দাখিল করো, পরিপূর্ণ দ্বীনের অনুসরণ করো। সুবহানাল্লাহ। উদখুলু ফিস সিলমি কাফফা, দ্বীন পরিপূর্ণভাবে মেনে চলো, দ্বীন পরিপূর্ণ গ্রহণ করো। সূরা বাকারা আয়াত 85, কোরআন বলছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তাহলে কি তোমরা এই কোরআনের কিছু অংশ মেনে চলবে? তাহলে কি এই কোরআনের কিছু অংশ তোমরা,
আমার সুবিধা মতো দিয়েছিলাম।
তাহলে কি এই কোরআনের কিছু অংশ তোমরা মেনে চলবে এবং এই কোরআনের কিছু অংশ তোমরা বাতিল করবে? আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি এই কোরআনের কিছু অংশ মেনে নিবে আর এই কোরআনের কিছু অংশ বরদাস্ত করবে, দ্বীন ত্যাগ করবে? আলোচনার বিষয় খণ্ডিত দ্বীন পালন। আল্লাহ বলছেন, যারা কোরআনের ইসলামের কিছু অংশ মেনে নেয়, যারা কোরআনের ইসলামের কিছু অংশ বাদ দেয়, তাদের অবস্থা কি হবে? এই আয়াতের শেষের দিকে আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ায় তাদের জন্য রয়েছে লাঞ্ছনা, দুনিয়ায় তাদের জন্য রয়েছে লাঞ্ছনা, তাদের জন্য রয়েছে অপমান, এবং পরকালে তাদের জন্য রয়েছে ইলা আশাদ্দিল আযাব, কঠিন শাস্তি। কাদের জন্য? যারা কিছু কিছু মেনে চলে, কিছু কিছু বাদ দেয়। ইসলামের কিছু কিছু মেনে চলে, কিছু কিছু বাদ দেয়, তাদের জন্য। কিভাবে? আলোচনার বিষয় খণ্ডিত দ্বীন। খণ্ডিত দ্বীন কি? আপনার ভালো লাগলো, মনে চাইলো, আপনি এখন মসজিদে গেলেন, নামাজ পড়লেন, দুই উক্ত পড়লেন, তিন উক্ত পড়লেন না, তিন উক্ত আদায় করলেন, চার উক্ত আদায় করলেন না, মনে চাইলো ফজর পড়লেন, আর বাকি ওয়াক্ত পড়লেন না। এখন বিপদ, এখন অসুস্থ, এখন সমস্যা, এখন ঋণ, এখন স্ত্রী সমস্যায় আছে, এখন বিপদে আছেন, তখন আপনি অজু করলেন, নামাজ পড়লেন, বিপদ শেষ, নামাজ ছেড়ে দিলেন। আপনি 10টা ফরজ সিয়াম পালন করলেন, 20টা ছেড়ে দিলেন। আপনার মা মারা গেল, বাবা মারা গেল, প্রতিবেশী মারা গেল, এখন আপনার মনটা একটু একটু নরম, আপনি কয়দিন নামাজ রোজা করলেন, ইবাদত করলেন, জিকির আজকার করলেন, তারপর ছেড়ে দিলেন। এগুলো খণ্ডিত দ্বীন।
সম্মানিত হাজিরিন, আপনার স্ত্রী মনে চাইলো এখন পর্দা করলো, মনে চাইলো এখন পর্দা করলো না, এখন ফ্যাশন করতে, ফ্যাশন করে ঘুরতে বেড়াই গেল, বের হয়ে পড়লো, এখন ঘুরলো, এখন হাতে একটু নেল পালিশ দিল, কপালে একটা টিপ দিল, চুলগুলো লাল কালার করলো। আর আপনার যুবক ভাই, দিনী ভাই, টাকনার নিচে প্যান্ট পরলো, মনে চাইলো একটু ওয়াজ নসিহত শুনলো, মনে চাইলো একটু কোরআন হাদিস পড়লো, মনে চাইলো না কোরআন হাদিস পড়লো না। আল্লাহ বলছেন, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও, পরিপূর্ণ ইসলামটাকে মেনে চলো। আল্লাহ রাব্বুল আলামিন বিদায়ী হজের ভাষণে আল্লাহর নবীর ইন্তেকালের 83 দিন পূর্বে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ রাসূলের ইন্তেকালের 83 দিন পূর্বে কোরআন নাজিল হওয়া কমপ্লিট হয়ে গেছে, ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। সেই পরিপূর্ণ ইসলামের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিলেন। বিদায়ী হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, উপস্থিত সাহাবীদের সংখ্যা ছিল 1,25,000-এর মতো। তখন আল্লাহ রাসূল বললেন, হে আমার উপস্থিত সাহাবীরা, তোমরা শুনে রেখো, কিয়ামতের দিন তোমাদেরকে যেরকম তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তদ্রূপ আমাকেও আল্লাহ রাব্বুল আলামিন আমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। তখন তোমরা আমার ব্যাপারে কি সাক্ষ্য দিবে? আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু, আমি কি পরিপূর্ণ ইসলাম প্রচার করেছি? আমি কি পরিপূর্ণ ইসলাম প্রচার করেছি? আমি কি পরিপূর্ণ ইসলাম প্রচার করেছি, নাকি এই ইসলামের কিছু প্রচার করেছি, কিছু গোপন রেখেছি? ও আমার সাহাবীরা, তোমরা আমার ব্যাপারে কি সাক্ষ্য দিবে? সাহাবায়ে কেরাম সমস্বরে সবাই উত্তর দিলেন, নাম কদ বাল্লাগতার রিসালাতা ওয়া আদ্দাইতাল আমানাতা ওয়া নাসাহাতাল উম্মাহ। হে রাসূল, আমরা আপনার সাহাবা, আমরা আপনার উম্মাহ, আমরা আপনার অনুসারী, আমরা আপনার ব্যাপারে সাক্ষ্য দিব, আপনি ইসলাম পরিপূর্ণ প্রচার করেছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের এই দাবির সপক্ষে তিনি তার ডান হাতের শাহাদাত আঙ্গুলকে আকাশের দিকে তিনবার ইঙ্গিত করে বলছিলেন, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ, আল্লাহুম্মা শাদ। আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার উম্মত সাক্ষী দিচ্ছে, আমি ইসলামের পরিপূর্ণতা, আমি ইসলামের পরিপূর্ণ দাওয়াত আমার উম্মতের মধ্যে প্রচার করেছি, পৌঁছাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর এই দাবির সপক্ষে কোরআনুল কারীমের নাজিলকৃত সর্বশেষ আয়াত সূরা মায়েদা অথবা সূরা নসর, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হে নবী, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে ইসলামকে মোকাম্মল করে দিলাম, ইসলামকে কামেলে দিন করে দিলাম, ইসলামকে পরিপূর্ণ দিন হিসাবে, পরিপূর্ণ জীবন বিধান হিসাবে, পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে, a complete code of life, একমাত্র ইসলাম পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান। আমার পড়া হয়েছে গীতা, আমার পড়া হয়েছে বাইবেল, আমার পড়া হয়েছে রামায়ণ, আমার পড়া হয়েছে মহাভারত, সেইগুলো যেইগুলো কোরআনের সাথে কন্ট্রাডিকশন, কোরআনের বিপরীত, কোরআনের সাংঘর্ষিক, অথবা কোরআনের সাথে সিমিলারিটি রয়েছে, মিল রয়েছে, একমাত্র ইসলাম পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন বিধান। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই পরিপূর্ণ দ্বীনের কথা বলতেছি। সেই পরিপূর্ণ দ্বীনের গোটা ইসলামকে যদি আপনি একটা দেহ মনে করেন, গোটা ইসলামকে যদি আপনি একটা দেহ মনে করেন, তাহলে আপনি কি বলতে পারেন একটা দেহের মেন অঙ্গ, মূল বিষয় কোনটা বলতে পারেন কি? মস্তক, ব্রেন। একটা দেহের মূল হচ্ছে ব্রেন, মস্তক। গোটা দ্বীনের মূল হচ্ছে তাওহীদ, গোটা দ্বীনের বেজ হচ্ছে তাওহীদ, গোটা দ্বীনের খুঁটি স্তম্ভ হচ্ছে তাওহীদ। সমস্ত নবী রাসূলগণের দাওয়াতের মূল মিশন ছিল তাওহীদ। লা ইলাহা ইল্লাল্লাহ, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমার দুইটা অংশ, প্রথমটা কুফরি বাক্য, তারপরেরটা ঈমানি বাক্য। লা ইলাহা এটা কুফরি বাক্য, ইল্লাল্লাহ এটা ঈমানি বাক্য। স্বাধীনতা সংগ্রামের পরে থেকে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই। স্বাধীনতা সংগ্রামের পর থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই। পরিপূর্ণ তাওহীদ। আমাদের সালাফি আকীদার অনেক ভাই তাওহীদ আসমা ওয়াস সিফাতের খুব সুন্দর বয়ান দেয়, তাওহীদের রুবুবিয়্যাতের খুব সুন্দর বয়ান দেয়, কিন্তু আমাদের সালাফি আকীদার ভাইদের কথা আর কি বলবো, অথবা বেদাতীদের কথাই বা কি বলবো? তাওহীদ উলুহিয়া, তাওহীদ উলুহিয়ার একটা অংশ তাওহীদ হাকিমিয়া। এই ব্যাপারে মসজিদের জুমার খুতবায়, মসজিদের মিম্বারে, ওয়াজের মঞ্চে কোন উলামায়ে কেরাম, কোন খতিব এই ব্যাপারে স্পষ্ট বয়ান দিতে নারাজ। তাওহীদ উলুহিয়া, তাওহীদ হাকিমিয়া, তাওহীদ হাকিমিয়া তাওহীদ উলুহিয়ার একটা অংশ। সম্মানিত হাজিরিন, বলছিলাম পরিপূর্ণ ইসলামে দাখিল। পরিপূর্ণ ইসলাম, পরিপূর্ণ ইসলাম মানে কি? শুধু নামাজ, শুধু রোজা, শুধু হজ, শুধু জিকির, শুধু তেলাওয়াত, শুধু তাসবিহ কি ইসলাম? কথা কি বুঝতে পারছেন কিনা? নামাজ আর রোজা, হজ আর যাকাত আর জিকির আর তেলাওয়াত কি ইসলাম? এর বাইরে ইসলাম আছে না নাই? আছে না নাই? সম্মানিত হাজিরিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা যে আল্লাহর গোলামি করি, যে আল্লাহর দাসত্ব করি, যে আল্লাহরকে সিজদা দেই, যে আল্লাহর কাছে সাহায্য চাই, সেই আল্লাহ রাব্বুল আলামিন, সেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন 105 নম্বর সূরা, সূরা বাইনাতে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। হে পৃথিবীর বিশ্বাসীরা, হে পৃথিবীর ইমানদারেরা, মুখলেস ভাবে, খালেস ভাবে পূর্ণাঙ্গ দিন গ্রহণ করো। একজন মানুষ যদি, একজন সুস্থ মানুষ যদি সলাত আদায় করার জন্য মসজিদে আসে, শুধু শার্ট গায়ে দেয়, পায়জামা বা লুঙ্গি পরে না, সে কি সুস্থ? সুস্থ? কথা বুঝে শুনে উত্তর দিবেন। একজন মানুষ যদি আসরের নামাজে দাঁড়ায়, সে যদি 3 রাকাত সালাত আদায় করে, এক রাকাত বাদ দেয়, তার এই সালাত কি পূর্ণাঙ্গ হবে? তাহলে আপনি যদি মসজিদের ভিতরে আল্লাহকে মানেন, স্ত্রী সহবাসের ক্ষেত্রে আল্লাহকে মানেন, রাস্তায় চলার সময় আল্লাহকে মানেন, জিকিরের সময় আল্লাহকে মানেন, তসবির সময় আল্লাহকে মানেন, ওয়াজ মাহফিল আল্লাহকে মানেন, তাহলে সংসদ ভবনে, রাষ্ট্রীয় ভবনে, আন্তর্জাতিক পর্যায়ে, রাজনীতিতে, জীবনের সকল ক্ষেত্রে নেতৃত্ব স্থানীয় ইসলাম আছে না নাই? আছে না নাই? আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ইসলাম হচ্ছে কামেলে দিন, ইসলাম হচ্ছে মুকাম্মাল দিন, ইসলাম হচ্ছে পরিপূর্ণ দিন। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলাম মানো। কিভাবে? সেটা কিভাবে? সেটা এরকম। তাওহীদ উলুহিয়া বলতে পারেন? উলুহিয়া কি বলতে পারবেন? উলুহিয়া কি? সৃষ্টি কার? এ জমিন সৃষ্টি কার? সন্দেহ আছে? আছে।
এই জমিনে কি আল্লাহর আইন চলে? চলে? কথা উত্তর দেন, চলে না? চলে না? চলে, চলে। আচ্ছা, মাশাআল্লাহ। আল্লাহর আইন মানি, তবে তাগুতের সাথে শরিক হয়ে মানি। তাগুত মিশ্রিত আমাদের ঈমান। কোরআন বলছে, আকসারান নাস লা ইয়ালামুন, কান আকসারুহুম ফাসিকুন, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। অধিকাংশ মানুষ নামাজ পড়ে ঈমান ঠিক নাই, অধিকাংশ মানুষ নামাজ পড়ে মূর্তিকে সিজদা করে, অধিকাংশ মানুষ নামাজ পড়ে পীরকে সিজদা করে, অধিকাংশ মানুষ নামাজ পড়ে শিরক করে, অধিকাংশ মানুষ নির্বোধ, অধিকাংশ মানুষ ফাসিক, অধিকাংশ মানুষ কাফের, অধিকাংশ মানুষ নির্বোধ, অধিকাংশ মানুষ মূর্খ, অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও মুশরিক। কিভাবে? নামাজ পড়ার পরও লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও মুশরিক। তাওহীদ হাকিমিয়া, নামাজ পড়ে, কিন্তু আপনি তো জানেন না, বিগত 50 বছরে এই সুযোগটা আর আসে নাই। পরিপূর্ণ দ্বীন, পরিপূর্ণ দ্বীন, খণ্ডিত দ্বীন নয়। যে আল্লাহর তরিকায় নামাজ পড়বেন, সেই আল্লাহর তরিকায় রাজনীতি করবেন। রাজি আছেন? রাজি আছেন? আমার জানা মতে বেশ কয়েকটা সিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলের জীবনী আমি পড়েছি, কিন্তু আমার মনে হলো 8-10টা জীবনী কিতাব পড়ে এটা ব্যাগে করে নিয়ে আসছি। ডক্টর গালিব সাহেবের সিরাতুর রসুল কার কার বাড়িতে আছে? দুই একজন, অনেকের বাড়িতে আছে। এটা সবাই পড়বেন ইনশা। বিগত 200 বছরের থেকে 200 বছরের মধ্যে এর থেকে শ্রেষ্ঠ সাজানো আর গুছানো রাসূলের জীবনী আমার জানা মতে কোনো কিতাব নাই। নাম্বার 2-এ আছে নবীদের কাহিনী, এটা পড়বেন ইনশা আল্লাহ। বলছিলাম তাওহীদ উলুহিয়া খণ্ডিত দ্বীন। কোরআন বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূলের জীবনীতে আমাদের আদর্শ আছে না নাই? আছে না নাই? গণতন্ত্র বুঝেন, জাতীয়তাবাদ বুঝেন কি? বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, যারা এই দলের সাথে সম্পৃক্ত, আবার নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, যাকাতও দেয়, আবার কাবাঘর তাওয়াফের সময় বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আমি তো বলি, তোমার এই তাওয়াফ, তোমার এই লাব্বাইক, তোমার এই উপস্থিত কাবাঘর পর্যন্তই শেষ, প্রথম আকাশ পর্যন্ত পৌঁছাবে না, সাত আকাশ পর্যন্ত অনেক দূরে। কারণ এই জাতীয়তাবাদ, এটা শিরকি মতবাদ, এই ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা শিরকি মতবাদ, এই গণতন্ত্র, এটা কুফরি মতবাদ। তুমি চাচ্ছ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাভুটির মাধ্যমে ক্ষমতায় গিয়ে দ্বীন প্রতিষ্ঠা করবে? 100 বছরের ইতিহাস আমার মুখস্থ আছে। 1917 সালে প্রথম তুরস্কের প্রেসিডেন্ট, কাফের প্রেসিডেন্ট কামাল পাশা, মুসলিম দেশের মধ্যে সর্বপ্রথম তিনি গণতন্ত্র আবিষ্কার করে, কামাল পাশা, তুরস্কের প্রেসিডেন্ট। আর আমাদের দেশে সর্বপ্রথম 1972 সালে যিনি শহীদ, যিনি মৃত্যুবরণ করেছেন, যার জানাজার পড়ার জন্য একজন মানুষ ছিল না, ধর্মনিরপেক্ষ গণতন্ত্র কুফুরি মতবাদ আমাদের দেশে, সেই ব্যক্তি।